নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। নিম্নচাপের কারণে গত কয়েকদিন দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্র বৃষ্টি হয়েছে। কোথাও ভারী, কোথাও কোথাও আবার অতি ভারী বৃষ্টির জেরে জলমগ্ন বিস্তীর্ণ এলাকা। তবে মঙ্গলবার থেকে কমেছে বৃষ্টির পরিমাণ, যদিও এখনও পর্যন্ত আতঙ্কে দিন কাটাচ্ছেন দক্ষিণবঙ্গের একাধিক জেলার বাসিন্দারা। তার মধ্যেই জল ছাড়া শুরু করেছে ডিভিসি। বুধবার সকালে মাইথন ও পাঞ্চায়েত দুই জলধার থেকেই জল ছাড়া হচ্ছে। মাইথন থেকে জল ছাড়ার পরিমাণ কমলেও পঞ্চায়েত থেকে কয়েক হাজার কিউসেক জল বেশি ছাড়া হয়েছে। জানা গিয়েছে, বুধবার সকালে মাইথন থেকে 40,000 কিউসেক জল ছাড়া হয়েছে। মঙ্গলবারের তুলনায় কম জল ছাড়া হলো মাইথন থেকে। মঙ্গলবার এখান থেকে জল ছাড়া হয়েছিল 1,60,000 কিউসেক। অন্যদিকে পঞ্চায়েত থেকে জল ছাড়া হয়েছে 1,30,000 কিউসেক, যা মঙ্গলবারের তুলনায় 40,000 কিউসেক বেশি। অর্থাৎ দামোদরের নদ বেয়ে 1,70,000 কিউসেক জল যাচ্ছে দুর্গাপুর ব্যারেজে। মঙ্গলবার মাইথন এবং পঞ্চায়েত এই দুই জলধার থেকে মোট 2,74,000 কিউসেক জল ছাড়া হয়েছিল। এই দুটি জলধার থেকেই জল ছাড়া হলে তা দামোদর নদ হয়ে পৌঁছায় পশ্চিম বর্ধমানের দামোদর ব্যারেজে। জলের চাপ বাড়তে থাকলে সেখান থেকে বৃহস্পতিবার জল ছাড়ার পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে। ডিভিসি থেকে বেশি মাত্রায় জল ছাড়া হলে দক্ষিণবঙ্গের একাধিক জেলা প্লাবিত হওয়ার আশঙ্কা থাকছে। বিশেষ করে বর্ধমান, হাওড়া এবং হুগলির খানাকুল সহ আরামবাগ, দামোদরের তীরবর্তী এলাকাগুলি জলমগ্ন হয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পশ্চিমবঙ্গে বৃষ্টির পরিমাণ কমলেও ঝাড়খণ্ডে চলছে বর্ষণ। সেই বৃষ্টির পরিমাণ যদি আরও বাড়ে তাহলে ডিভিসি থেকে আরও জল ছাড়া হতে পারে বলে জানানো হয়েছে। শনিবার থেকে ঝাড়খণ্ডের বিস্তীর্ণ এলাকায় টানা বৃষ্টি চলছে, সেই কারণেই জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে বলে জানিয়েছে ডিভিসি। প্রসঙ্গত, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে দক্ষিণবঙ্গের একাধিক জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। জেলাগুলির পরিস্থিতির দিকে নজর রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। সোমবারই তিনি মন্ত্রী ও দলীয় নেতাদের নির্দেশ দিয়েছেন প্লাবিত এলাকাগুলি পরিদর্শনের জন্য। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে ইতিমধ্যে পরিস্থিতি নিয়ে কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিকেলে মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্লাবন পরিস্থিতির জন্য রাজ্যের 10 জেলায় 10 সচিবকে পাঠানো হচ্ছে। নিম্নচাপের জেরে একটানা হয়ে চলে বৃষ্টি, অবশেষে থেমেছে। তাছাড়া মঙ্গলবার ছিল বিশ্বকর্মা পুজো। একই দিনে আকাশে হাজার হাজার ঘুড়ি ওড়ে, তাই যারা ঘুড়ি ও সুতো কিনে রেখেছিলেন তারাও আকাশ পরিষ্কার হওয়ার আশায় বসেছিল। এদিকে ডিভিসির জল ছাড়া হয়েছে, যার জেরে দামোদর উপত্যকা অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হওয়ার আশঙ্কা রয়েছে। গতকাল ও আজ আকাশ একেবারেই পরিষ্কার, তবে বর্ষা এখনও বিদায় নেয়নি। শুক্রবার থেকেই ফের বৃষ্টি নামতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতার আকাশ মূলত আংশিক মেঘলা থাকবে, বৃষ্টির সম্ভাবনা কম, তবে হলেও হালকা বৃষ্টি হবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে বাতাসের জলীয় বাষ্পের মাত্রা রয়েছে 60 থেকে 80% মধ্যে, যার জেরে কিছুটা আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় রয়েছে। আপাতত আবহাওয়ার পরিস্থিতি কিছুটা হলেও উন্নত হয়েছে, তাই বৃষ্টির পূর্বাভাস নেই বললেই চলে। কিন্তু আজ ও কাল আকাশ পরিষ্কার থাকলেও শুক্রবার থেকে ফের বর্ষা নামতে পারে। মূলত উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানানো হচ্ছে হাওয়া অফিসের তরফে।
উত্তরের জেলাগুলিতেও বৃষ্টির পরিমাণ অনেকটাই কমেছে। তবে আজকের পর থেকে আবারও হালকা বা মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। যদিও পুনরায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আজ আকাশ পরিষ্কারই থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর রিপোর্ট। তবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া ও মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হলেও হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের আকাশও পরিষ্কার থাকবে। দুই এক পশলা বৃষ্টি বাদ দিলে পর্যটকদের জন্য পাহাড়ের আবহাওয়া একেবারে মনোরম হয়ে উঠবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে আমরা জেনে নেব যে কবে থেকে পুনরায় বঙ্গে প্রবেশ করতে চলেছে বর্ষা। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ আগামী শুক্রবার, শনিবার, রবিবার আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখবেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বৃহস্পতিবার অর্থাৎ 19শে সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ বেশ কিছু জায়গায় কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে প্রসেনগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, এদিকে হলদিয়া, জয়নগর, মাঝিপুর, কসবা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে তমলুক, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি চন্দননগর, হাবড়া, বনগাহ, এদিকে চাকদাহ, রানাঘাট, পান্ডুয়া, শান্তিপুর, বগুড়া, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, কাটোয়া এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত হালকা বৃষ্টির পূর্বাভাস হতে পারে। মাঝারি বৃষ্টি হবে না, তবে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তাছাড়া বন্ধুরা, বোলপুর, গুসকরা, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটার, খতরা এই জায়গাগুলিতে, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, সোনামুখী এইসব জায়গাগুলিতেও কিন্তু মেঘলা আবহাওয়ার পাশাপাশি বিক্ষিপ্ত ছিটাফোটা বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস থাকছে। তাছাড়া ঝাড়গ্রাম, কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস ছিটাফোটা থাকছে। তাছাড়া আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, এদিকে জঙ্গিপুর, ধুলিয়ান, অমরপাড়া, হাসনাদিয়া, গড্ডা, বারহাটি, এদিকে রাজমহল, সে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, এদিকে উপরের দিকে যদি যাই রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডে কিন্তু বৃষ্টিপাতের দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, তবে ছিটেফোঁটা হালকা বৃষ্টি হলেও হতে পারে। এদিকে দার্জিলিংয়ে কিন্তু কিছুটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কার্শিয়াং, এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ওদলাবাড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু কোনো রকম বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। আমরা যদি একটু বাংলাদেশের দিকে দেখি বন্ধুরা, বাংলাদেশের উত্তরের পাহাড়ি জেলাগুলি যদি লক্ষ্য করি তাহলে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, লালমোহন, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, খারকোল, পীরগঞ্জ, দিনাজপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বিরামপুর, পঞ্চঢিবি, এদিকে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি আখেলপুর, বগুড়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বিষ্ণুবরমপুর, শিলাহাট, এই সব জায়গাগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস নাই। মদন, লকাই, মৌলভীবাজারে বৃষ্টিপাত হবে না। তাছাড়া বন্ধুরা আমরা এবার দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, মাদারীপুরে মাঝারি বৃষ্টিপাত, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমনিরহাট, লালমোহন, বরিশাল, মতিরহাট, পিরোজপুর, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, খাগড়াগাছি, এই রকম জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলগুলিতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী 20 সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আমরা ধীরে ধীরে দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আগামী শুক্রবার বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গায়, বিশেষ করে আমরা যদি দেখি বিশাখাপত্তনম, এদিকে দেখা যাচ্ছে জগদ্দলপুর, রায়পুর, কোবরা, উড়িষ্যার রাউরকেলা, ভুবনেশ্বর, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাত চলবে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু খুব একটা ভারী বৃষ্টিপাত না হলেও মাঝারি বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শুক্রবার আমরা যদি দেখি খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, চন্দ্রনগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, হলদা, দীঘা, মন্দারমণি, কোনতাই, শ্যামনগর, জয়নগর, মাঝিপুর, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, কাটোয়া, এদিকে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, এইসব জায়গাগুলোতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। ধুলিয়ান, মালদাহ, দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু হালকা পাতলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিংয়ে মাঝারি বা ভারী বৃষ্টি, ওদলাবাড়ি, সেই সঙ্গে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের দাপট একটু কম লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের রংপুর, শিলাহাট, ময়মনসিংহ, কলাই, ঢাকা, কুমিল্লা, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, চিটাগং, বরিশালে খুব একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তাছাড়া মঠবাড়িয়া, পিরোজপুর, এদিকে খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে, হালকা মাঝারি বিক্ষিপ্ত। তো বন্ধুরা, আমরা এবার সরাসরি যদি 21শে সেপ্টেম্বর অর্থাৎ শনিবার যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে বেশ কিছু জায়গায় কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা, তাহলে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন শনিবার কিন্তু এই দীঘা, সেই সঙ্গে একরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি মোহনপুর, বাজকুল, দীঘা, মন্দারমণি, কোনতাই, হলদিয়া, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, এই সব অঞ্চলগুলিতে, পশ্চিমের অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কলকাতা, আরামবাগ, চন্দ্রনগর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, হুড়া, জামশেদপুর, এইসব জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল এই জায়গাগুলোতে, মঠবাড়িয়া এই জায়গাগুলোতে কিন্তু রাতের দিকে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া রাতের দিকে দক্ষিণবঙ্গের আগামী শনিবার দক্ষিণবঙ্গে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলোতে কিন্তু রাতের দিকে বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা রাতের দিকে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, মুড়ি, হুড়া, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া পাহাড়ের জেলাগুলিতে অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে মালদহ, দুই দিনাজপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে না। এবার আমরা যদি 22শে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার যদি আমরা একটু লক্ষ্য করি বন্ধুরা, তাহলে কিন্তু আবহাওয়ায় কিন্তু বিরাট পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরে যদি দেখি, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন উপকূলবর্তী স্থানে কিন্তু একটি ঘূর্ণবর্ত অর্থাৎ সিস্টেম তৈরি হচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যার ফলে কিন্তু আবহাওয়ায় বড়সড় পরিবর্তন আসতে চলেছে এবং এই নিম্নচাপটির ফলে কিন্তু এই ঘূর্ণবর্ত কিন্তু ক্রমশই গভীর নিম্নচাপে পরিণত হবে, যার ফলে কিন্তু আগামী কয়েকদিন 22 তারিখের পর থেকে অর্থাৎ আগামী সপ্তাহে সোমবার, মঙ্গলবার, বুধবার কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস হতে পারে, যেটা আবহাওয়া দপ্তর অনুমান করছে। এখন দেখার বিষয়ে নিম্নচাপটি ভবিষ্যতে কতদূর পৌঁছাতে পারে বা ভবিষ্যতে কী রূপ নেয়। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।